চাল দেখলাম এই পর্যন্ত।
বলে ওরা কি চাউলের কথা কয়?
দাদা, এই চালটার নাম কি দাদা? এই চালটার নাম কি?
এটা হলো জবের চাল, জব।
আচ্ছা, জবের চাল। অনেকেই বলতেছে যে এটা নাকি ধানের চাল।
ধান না, জব হলো গম, পায়রা জব।
আচ্ছা।
ওই জবের হলো চাল, এটা ভিতরে, এটা উপরে জব ছাঁচ দিলে ছাল সহ আসে।
হ্যাঁ। আচ্ছা।
এমনি জবের ভিতরে এটা হলো চালটা।
আচ্ছা, আচ্ছা।
একটা জবে দুটা চাল হয়, জবের মাঝখানে একটা ফাটা আছে।
আচ্ছা, এই চালটা কি মেশিনে না এটা আবাদে?
এটা হলো আবাদ, জবের তো আবাদ আছে, গাছ আছে।
জবের আবাদ আছে। আচ্ছা, এই জবের চাল আপনি কত করে কেজি বেচতেছেন? বড় ভাই, জবের চাল আপনি কত কেজি বেচতেছেন?
বেচতে আছি 240 টাকা কেজি।
240 টাকা কেজি। এটা কি বাংলাদেশে আবাদ হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ। না, না, এটা মিশর থেকে।
মিশরে? মিশর থেকে বাংলাদেশে আসতেছে নাকি?
আছে, অ্যাভেলেবেল সব জিনিস প্রায় বাইরে।
মানে এই চালের কি ভাত খাওয়া যায় না?
এটা হলো ভাত ঝরঝরা হবে না, পায়েস ক্ষীর গুঁড়া করলে হরলিক্স হবে।
ও, পায়েস ক্ষীর এগুলো?
হ্যাঁ, এগুলি হবে।
তাহলে কেজি কত?
কেজি 240 টাকা।
240 টাকা কেজি চাল। চালটার বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা যারা খাচ্ছে তারা খুব নিচ্ছে, যারা না খাচ্ছে তারা খালি জিজ্ঞাসছে, কেউ আটা ময়দা এইটা সেটা হ্যান ত্যান করছে, কেউ কিছু বানানো, কেউ কিছু রং করে, কেউ কয় কাটার চাউল। এমনি যে খাচ্ছে এরা খুব নিচ্ছে।
মানে বিশেষ করে এই চালটা পায়েস খায় নাকি?
হ্যাঁ, পায়েস খুব ভালো হয়।
না, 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 না।
আসসালামু আলাইকুম।